আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করব জোড়া মাংস। বলতে পারেন ঈদ স্পেশাল একটা রেসিপি। ঈদে কিন্তু অনেকগুলো মাংস একসাথে রান্না করা হয়, আর রান্না করা মাংস দিয়ে এই জোড়া মাংসটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়।
হয়।
একটু মাংস দিয়ে কিন্তু অনেকগুলা জোড়া মাংস হয়ে যায়। এটা কিন্তু রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়।
হয়।
ঘরোয়া মশলায় আসছে ঈদে, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। জোড়া মাংস তৈরি করার জন্য আমি এখানে কয়েক টুকরো বড় সাইজের গরুর মাংস কেটে এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। এটা কিন্তু মুরগির মাংস দিয়েও করতে পারেন, তবে যেহেতু সামনে ঈদ আসছে আর ঈদে কম বেশি সবার ঘরেই কিন্তু গরুর মাংস থাকবে, চাইলে কিন্তু রান্না করা মাংস দিয়ে এই জোড়া মাংসটা তৈরি করে নিতে পারবেন। আমি খুব ভালোভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। এখানে কিছু মশলা অ্যাড করব। একদম হাতের কাছে থাকা যেগুলা মশলা আছে রেগুলার আমরা মাংস রান্নার ক্ষেত্রে যে মশলাগুলো ইউজ করি সেগুলাই আমি দিব। আমি এখানে দেড় টেবিল চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ হচ্ছে আদা বাটা। আর এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে হচ্ছে এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, সেই সাথে এক চামচ হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই মাংসটাকে আমি কিছুটা সময় ম্যারিনেট করে রাখবো। যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথে রান্না করে নিতে পারবেন, তবে সময় থাকলে একটু রেস্টে নিলেই ভালো হয়। মাংসটা খুব ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। তবে এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে আবারও কিছুটা সময় মেখে নিব। তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এটাকে এখন হচ্ছে আমি রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথেই কিন্তু এটাকে রান্না করে নিতে পারবেন। আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর কিন্তু এই মাংসটা অনেকটা পানি ছেড়ে দিছে, মানে অনেকটাই সফট হয়ে আসছে। এই পর্যায়ে এসে এটাকে রান্না করে নেব। চুলায় আমি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে এক্সট্রা পানি অথবা তেল কোনো কিছুই অ্যাড করব না। মাংস থেকে যতটুকু পানি উঠে ওইটা দিয়ে আমি প্রথমে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। চুলার আঁচটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রাখবো। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। দেখেন কয়েক মিনিট পরে দেখেন মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিটা দিয়েই কিন্তু কষিয়ে নেব। চুলার আঁচটাকে আমি একটু কমিয়ে রাখছি যাতে খুব ভালোভাবে এগুলা সিদ্ধ হয়।
তো দেখেন মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মানে পানিটা একদম শুকিয়ে তেল ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু এই মাংসটা রান্না করার সময় একদম ফ্রেশ নিয়েছি, এর মধ্যে আমি তেল নেই নাই, শুধু মাংসটা নিয়েছি। আমি এখানে চর্বি এবং হাড় কোনো কিছুই নেই নাই, আপনারা চাইলে এখানে নিতে পারেন। তবে আমি একদম মাংসটা নিয়েছি, সলিড মাংসটা, যাতে একদম ভালোভাবে জোড়া জোড়া হয়। আমি এখানে দুই কাপ পানি দিয়ে আবার ওইটাকে রান্না করে নিয়েছি মিডিয়াম আছে। আর মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, তো এটাকে একটু ঠান্ডা করে নিব, তারপর আঁশগুলা ছাড়িয়ে নিব। জোড়া মাংস তৈরি করার জন্য মাংসের আঁশগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু গরম আছে, আমি যেহেতু ভিডিও করব একটা তাড়া থাকে, যার জন্য হালকা গরম থাকা অবস্থায় আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখেন অল্প একটু মাংস দিয়ে কিন্তু অনেকগুলো জোড়া মাংস হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে রান্না করে নিব। মাংসগুলো কিন্তু রান্না হয়ে গেছে, তো এত বেশি রান্না করার দরকার নেই, এখন একদম কম সময় হয়ে যাবে, মানে একটা বাগারের মতো দিব, যার জন্য হাফ কাপ তেল দিয়েছি, কিছু গরম মশলা দিয়েছি, আস্ত গরম মশলা। এই গরম মশলাগুলোকে গরম তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ। এই ঝুরা মাংসের মধ্যে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে আমি কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবো না, মোটামুটি সফট হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসছে। এখন এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করব, যতটুকু পেঁয়াজ আছে সেই পরিমাণে, কারণ মাংসের মধ্যে আমি একদম ঠিকঠাক মতো সব কিছু দিয়ে দিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক একে করে অ্যাড করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া সব কিছুই দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু আমি কোনো আদা রসুন বাটা দিচ্ছি না। এই রান্নাটা করা একদম ইজি, বাট এটা খেতে অসম্ভব মজাদার হয়। মশলাটাকে খুব সুন্দরভাবে কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানিও দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচের মতো। মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। মশলাটা দেখেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে যে মাংসটা জোড়া করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। পেঁয়াজটা দেখেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিচ্ছে। আর পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে যায় না, একটু কচকচা টাইপের আছে। এর মধ্যে আমি আগে থেকে যে জোড়া মাংসটা তৈরি করে রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর চাইলে এখানে পানি দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে ভেজে নিতে পারেন। আবার চাইলে পানি না দিয়ে আপনারা এইভাবেই কিছুক্ষণ ভেজে নিতে পারেন, তাহলেই কিন্তু জোড়া মাংস রেডি হয়ে যাবে। তবে আমি অল্প একটু পানি দিয়ে দিব। খুব ভালোভাবে এই দুইটা একসাথে কষানোর পর আমি আবার একটু পানি দিয়ে কষিয়ে নিব, যাতে পেঁয়াজ আর মাংসটা একসাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখেন আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়েছি, একদম বেশি পানি দিয়ে নাই, অল্প একটুই পানি দিয়েছি। এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
তো দেখেন এটা কিন্তু একদম তেল ছেড়ে দিচ্ছে। আমি এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে একদম পুরো পুরো করে ভেজে নিতে পারেন, তবে আমি একটু রসালো টাইপের রাখবো, মানে একটু কষা কষা টাইপের। এতে করে ভাত দিয়ে খেতেও অনেক বেশি মজা লাগবে, এত বেশি শক্ত হয়ে যাবে না। ঝোলটা দেওয়ার পর কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। দেখেন এর থেকে বেশি যদি আমি ভেজে নেই নিচে আরও লেগে যাবে, তো পরে খেতে ভালো লাগবে না। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখেন আমি হচ্ছে এখন সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে গরম গরম এটা খেতে কী যে মজা লাগে, একবার হলেও ট্রাই করবেন, না করলে কিন্তু বুঝতে পারবেন না। আবার রুটি পরোটার সাথে খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। জোড়া মাংসটা কিন্তু আমি রুটির সাথেও খেয়েছি, ভাতের সাথেও খেয়েছি, দুইভাবেই কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। আমি বলবো আসছে ঈদে একবার হলেও বাসায় এই জোড়া মাংসটা ট্রাই করে দেখবেন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটা একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।